কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আগামী জাতীয় বাজেটে সহায়ক নীতিমালা থাকতে হবে। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে এই বিষয়ে গুরুত্ব দিয়ে বিনিয়োগ বাড়াতে হবে কর্মমুখী শিক্ষায়, এমনটাই বলছেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন ও মোস্তাফিজুর রহমান।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য অনুসারে প্রতি বছর 24 লাখ তরুণ তরুণী চাকরির বাজারে প্রবেশ করছে। দেশে তাদের সবার কর্মসংস্থান হয় না, তাই 10 লাখের মতো বাংলাদেশি বিদেশে পাড়ি জমায়। বেশিরভাগই যায় অদক্ষ শ্রমিক হিসেবে। বিবিএস বলছে, বর্তমানে 7 কোটি 38 লাখ মানুষ শ্রমবাজারে রয়েছে। এর মধ্যে বেকারের সংখ্যা 26 লাখ। এ অবস্থায় আসছে 2025-26 অর্থ বছরের বাজেট। এতে কর্মসংস্থান সৃষ্টির উপর গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
সেকেন্ড যেটা, সেটা হলো যে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য কীরকম অর্থায়ন থাকে। থার্ড হলো যেটা, সেটা হলো যে আমাদের দেশে তো এখন ভোকেশনাল যে স্ট্রিম যেটা আছে, এটার সাথে বাজারের চাহিদার অনেক পার্থক্য আছে। সুতরাং শিক্ষা খাতে যদি বিশেষত ভোকেশনাল ট্রেনিং, আপস্কিলিং এটার মধ্যে যদি বিনিয়োগ হয়, তাহলেও কর্মসংস্থানের জন্য সুবিধা হবে।
আগামী অর্থ বছরের জন্য উন্নয়ন বাজেট ধরা হয়েছে 2,30,000 কোটি টাকা। অর্থনীতিবিদরা বলছেন, এডিপির সঠিক বাস্তবায়ন কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখে।
গ্রামীণ উন্নয়ন এবং প্রাতিষ্ঠানিক খাতে বিভিন্ন ধরনের বরাদ্দ থাকে, সেদিকে কিছু সুযোগ আছে। আর সরকারের আরেকটা বড় প্রকল্প আছে যেটা প্রায় 10-15 বছর ধরে চলছে, এটা এমপ্লয়মেন্ট জেনারেশন ফর পুয়ার, মানে দরিদ্র এলাকায় গরিবদের যদি আর কোনো উপায় না থাকে কাজ পাওয়ার, এই প্রকল্পে তাদেরকে কাজ দেওয়া হয়, আর কাজ দিতে না পারলে সেখানে মজুরিটা দেওয়া হয়। সেই প্রকল্পের ব্যবস্থাপনা নিয়ে অনেক প্রশ্ন আছে, তো সেগুলো যদি তারা এখন সংস্কার করেন তাহলে হয়তো কর্মসংস্থানে সরাসরি একটা ভূমিকা থাকবে।
বাজেটে বিনিয়োগকারীদের উৎসাহ দিলে কর্মসংস্থানের সুযোগ বাড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
আমাদের বিনিয়োগকারীরা যাতে উৎসাহিত হন সে ধরনের প্রণোদনা বাজেটে থাকলে আমাদের বিনিয়োগটা বাড়বে এবং কর্মসংস্থান সৃষ্টি হবে।
2025-26 অর্থ বছরে প্রায় 8 লাখ কোটি টাকার বাজেট দেবে অন্তর্বর্তীকালীন সরকার। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।